কোচবিহার থেকে শুরু হওয়া সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা সপ্তম দিনে মালদা শহর ছেড়ে এগিয়ে গেল মানিকচরে ভূতনির উদ্দেশ্যে শুক্রবার সকাল নটা নাগাদ মালদা শহরে এলআইসি মোড় থেকে বাংলা বাঁচাও যাত্রা শুরু হয় বাংলা বাঁচাও যাত্রায় নেতৃত্ব দেন সিপিআইএম এর রাজ্য নেত্রী মীনাক্ষী মুখার্জি সিপিএম এর রাজনেতা শতরূপ ঘোষ এছাড়া উপস্থিত ছিলেন সিপিএম জেলা সম্পাদক কৌশিক মিশ্র সহ একাধিক নেতা নেত্রী তাদের উপস্থিতিতে এলআইসির মোড় থেকে শুরু হওয়া বাংলা বাঁচাও যাত্রায় শতাধিক বাইক নিয়ে সিপিএম এর নেত্রীকর্মীরা মানিক চকের উদ্দেশ্যে এগিয়ে যান এগিয়ে যাবার প্রাককালে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণের শিলান্যাসের ঘোষণার প্রসঙ্গে মুখ খোলেন সিপিএম এর নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং সিপিএম এর নেতা শতরূপ ঘোষ তারা বলেন বাংলায় মন্দির মসজিদ কালচার ছিল না এই সংস্কৃতি আমদানি করলে বিজেপি তৃণমূল মন্দির মসজিদের রাজনীতি নির্বাচনের আগেই তো হয় মন্দির মসজিদের রাজনীতি যারা ধর্ম করার জন্য মন্দির মসজিদ করে তারা সারা বছর করে আর যারা ভোট পার করার জন্য মন্দির মসজিদ করে তাদের তো ইলেকশন আসলেই এগুলো চাকার দিয়ে ওঠে হুমায়ুন কবির বাবরি মসজিদ বানাবেন ভালো কথা যখন বাবরি মসজিদ যে মাটিতে ধ্বংস হয়েছিল। সে মাটিতে গিয়ে বানাতেন বুঝতাম বাবরি মসজিদ তো আর মুর্শিদাবাদে ছিল না ছিল অযোধ্যায় তাও উনি মুর্শিদাবাদে মসজিদ বানাতেই পারেন কিন্তু কথাটা হচ্ছে বাবরি মসজিদ যারা ধ্বংস করেছিল উনি দু হাজার উনিশের লোকসভা ভোটে সেই দলের প্রার্থী ছিলেন মুর্শিদাবাদে উনি এত বাবরি মসজিদপন্থী যে বাবরি ধ্বংসকারীদের হয়ে ভোট লড়ে নিলেন তারপরে এখন উনি আবার বাবরি মসজিদ বানাবেন তো ঠিক আছে মন্দির মসজিদের আসলে তো ভোটে ডাকিয়ে হবে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উত্তর বাংলায় মহাকালের মন্দির বানাবেন হুমায়ুন কবির মসজিদ বানাবেন কিন্তু বাবরি মসজিদ এবং এই রাম মন্দির দুটোই হচ্ছে অযোধ্যায় উত্তরপ্রদেশে এবং উত্তরপ্রদেশের রাজনীতিকে পশ্চিমবাংলায় আমদানি করা হচ্ছে আমরা গর্ব করে বলতাম যে মন্দির মসজিদের রাজনীতি ইউপিতে হয় আর পশ্চিমবাংলায় স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি হয় তো এখন বাংলায় হাসপাতাল স্কুল কলেজ রাজনীতি হবে না মন্দির মসজিদের রাজনীতি হবে এরা সেটা চায় আর আমাদের লড়াই স্কুল কলেজ হাসপাতালের রাজনীতিকে আরও জোরদার করা পেছনে কি কোনো পলিটিক্যাল শক্তি আছে ওনার পেছনে কোনো কেন ওনার পেছনে একাধিক পলিটিক্যাল শক্তি আছে উনি কখনও কংগ্রেস করেছেন কখনো তৃণমূল করেছেন কখনও বিজেপি করেছেন যিনি এতগুলো রাজনৈতিক দল করেছেন তার পেছনে রাজনৈতিক শক্তি থাকবেই তিনি একটা দলের বিধায়ক উনি বলেছেন কালকে আমি দেখলাম এবং উনি তার আগে আরো অনেক কথা বলেছেন যে উনি মাস গেলে ভরতপুর থেকে টাকা তুলে আর এমপি দ্রব্যব্রতা ব্যানার্জিকে পাঠিয়ে দিতেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির কীরকমভাবে বোঝাপড়া করে পশ্চিমবাংলার রাজনীতি চলে উনি তো অনেক কিছুই বলেছেন একটা দুটো তিনটে করে সবগুলো প্রশ্নের উত্তর আসুক তারপরে এটারও উত্তর দেওয়া যাবে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে